হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সকলকে জানাই কথক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো গাইস, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তাহকীক। তাহকীক কাকে বলে এবং তা কীভাবে লিখতে হয়, বিশেষ করে দাখিলা এবং আলিম শিক্ষার্থীদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো গাইস, চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে আমাদের এই ভিডিওটা।
আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে যে ভিডিওটা আসছে, এবং এই ভিডিওটা না বরং এটা একটা পিকচার। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আমি সিগা, বহস, বাব, মাসদার, মাদ্দা, জিন্স এবং সর্বশেষ অর্থ। প্রথমে আপনারা এই সবগুলো লিখে নেবেন। অবশ্যই অবশ্যই প্রথমে সবগুলো লিখে নেবেন। যদি আপনারা সবগুলো না লিখেন তাহলে আপনাদের জন্য এটা একটা বড় একটা প্রবলেম হয়ে যাবে। আর অবশ্যই তাহকীক দিতে গিয়ে এই সবগুলো লিখতে হয়। তো গাইস, এটা লেখা শুরু করার পূর্বে আপনাদের বিশেষভাবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে এই বাম সাইডে এক লাইনে আপনাদেরকে লিখতে হবে সিগা, বহস, বাব, মাসদার, মাদ্দা, জিন্স, অর্থ। তো গাইস, এগুলো লেখার পর আপনাদেরকে শুরু করতে হবে যেভাবে, তা উপরে দেওয়া আছে। প্রথমে আপনারা যে মাসদার, যে শব্দটার তাহকীক করতে চাচ্ছেন সেই তাহকিকের শব্দটা খুব ভালোভাবে স্পষ্টভাবে লিখবেন, এবং এটা লেখার পরেতে যেখানে সিগা লিখছেন সিগার পাশে আপনাদের মাসদারটা, যেই শব্দটা যেই সিগার ওই সিগাটা লিখবেন। যারা না পারবেন তারা অবশ্যই অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন। এবং তার শুরুতে আরও একটা বিষয় জানিয়ে দিচ্ছি যে যারা যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই আপনারা এটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আমি কত কষ্ট করে এই ভিডিওটা বানিয়েছি, এবং আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য এবং সহজ সহজ ভিডিও দেওয়ার জন্য আমি আরও অনেক বেশি কষ্ট করবো এবং অনেক বেশি কাজ করব। গাইস, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো গাইস, সিগা এর পাশে লিখবেন ওয়াহিদ মুজাক্কার গায়েব। তারপরতে যে বহসটা লিখছেন বহসের পাশে লিখবেন ইসবাত ফেলে মাজি মারুফ, ইসবাত ফেলে মাজি মারুফ। এবং এরপর হচ্ছে বাব। তো গাইস, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, বাব। তো বাবের মধ্যে এসে লিখবেন বাবে তাফাইল। এরপর হচ্ছে মাসদার। মাসদারটা কি হয় সেটা আপনারা শব্দটা দেখলে খুব সহজ বানিয়ে নিতে পারবেন। তো মাসদারটা হচ্ছে বাবে আত-তাহদিসু। এরপর হচ্ছে মাদ্দা। তো গাইস, এই মাদ্দাটার একদম খুব সোজা একটা বিষয়, খুব সহজ, খুব সহজ একটা বিষয়। এখানে যে সকল হরফ, আরবি হরফ আছে এবং এই আরবি হরফগুলো যেগুলো এই মাসদারে ব্যবহার হয়েছে সেই মেইন হরফগুলাই আপনারা এখানে তুলে দেবেন মাদ্দাতে। তো গাইস, এই মাদ্দাটা লেখার পর আপনার নিচে চলে আসবেন জিন্স। তো গাইস, জিন্স হচ্ছে আরও সহজ একটা বিষয়। যদি মাদ্দাতে হামজা, ওয়াও, ইয়া যদি এই তিনটার মধ্যে কোনোটা থাকে তাহলে আপনারা এখানে লিখে দেবেন গায়রে সহি, গায়রে সহি। বাস এখানে মাহমুজে ওয়াও কিংবা অন্য কোনো কিছু আপনাদের এখানে লেখার কোনো প্রয়োজন নাই, এখানে লিখতেও হবে না আপনাদেরকে। তো গাইস, এটা লেখার পর আপনারা চলে আসবেন একদম নিচে অর্থ। অর্থ হচ্ছে কথা বলল, কথা বলল। তো গাইস, এখানে বিশেষ একটা বিষয় হচ্ছে যে শেষের যে চারটা বিষয় আছে মাসদার, মাদ্দা, জিন্স, অর্থ, এটাকে আপনার খুবই সঠিক দিতে হবে। যদি আপনারা এটা সঠিক দেন তাহলে আপনারা এখানে ফুল মার্ক পাবেন, আর যদি এটা সঠিক না দেন তাহলে আপনারা কিন্তু এখানে ফুল মার্ক পাবেন না। তো উপরের তিনটা যদি আপনারা একটু অন্যরকমভাবেও দেন তাহলে যে পরীক্ষার খাতাটা দেখে সে কিন্তু এত একটা বুঝবে না। সুতরাং ওই উপরের লেখাটা যেরকমই হোক না কেন আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই নিচের লেখাগুলোকে ঠিকঠাকভাবে লিখতে হবে। তো গাইস, আজকে এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং খুব ভালোভাবে পড়বেন। আপনাদের পরীক্ষার সামনে চলে এসেছে। তো গাইস, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।